ডালের ঘ্রাণে আর মাংসের ঝালে তৈরি হয় এক অনন্য স্বাদ, বুটের ডালের সাথে মাংস। ঘরোয়া রান্নার এই পদটি জনপ্রিয়তা চিরকালীন, বিশেষ করে দুপুরে গরম ভাতের সাথে। এছাড়াও বুটের ডালের সাথে মাংস কিন্তু রুটি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগে। সহজভাবে আপনাদের সাথে রান্নাটি শেয়ার করব। প্রথমে আমি কড়াইতে সয়াবিন তেল দিলাম। এর মধ্যে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিব। তারপর আমি এর মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা আর আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিব। সামান্য একটু পানি দিয়েছি যাতে মশলাটা নিচে লেগে না যায়। এবার ধনে গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু দিয়ে আরও কিছুক্ষণ মশলাটাকে কষাবো। তারপর আমি এর মধ্যে মুরগি দিলাম আর কয়েকটা কাঁচামরিচ একটু ছিঁড়ে দিলাম। এবার মাংসের সাথে আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। চাইলে এটা গরু অথবা খাসির মাংস দিয়েও করা যায়। মাংসটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে আগে থেকে হাফ সিদ্ধ করে রেখেছিলাম বুটের ডাল, সেটা দিয়ে দিলাম। চাইলে কাঁচাও ব্যবহার করা যায়, তবে আগে থেকে একটু হাফ সিদ্ধ করে নিলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়। মাংসের সাথে ডালটা আরও কিছুক্ষণ ধরে আমি কষাবো। তারপরে এর মধ্যে আমি ফুটন্ত গরম পানি দিয়ে এটাকে আমি রান্না করব। একদম মিডিয়াম আঁচে আমি এটাকে রান্না করব। আমি এখানে সাধারণত বেসিক মশলাগুলোই ব্যবহার করেছি যাতে এটা সবাই রান্না করতে পারে। আর এই রান্নাটা আসলে খেতে কিন্তু খুবই ভালো, আমার কাছে স্পেশালি খুবই ভালো লাগে। আর এটা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে ভালো লাগে। সহজে এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাবেন। ধন্যবাদ।